তুমি কোথা পালাছো গো? এ বাপ, তোমার দমে যাবার চারা লাগেছে। এখনো সন্ধ্যা হয়নি, সন্ধ্যা হবে তবে না সন্ধ্যা বাতি ধরাবে, এত জলদি গেলে হবে? তুই কিসে আর আছিস রে? তুই কিসে আর আছিস? এ দাদা, এত জলদি ছাড়িয়ে দিলে হবে কি? নাই, আমার সঙ্গে টুকু প্রেম প্রীতির গল্পটা করবি তবে না আমারও টুকু মনটা সান্ত্বনা পাবে, নাকি মৌসি গো? দেখছো কি বলছে দাদা? ও তোর হইল রানী 18 উমর, হেলাইন দুলাইন চলিস কোমর। এখন 18 উমর আছে গো, হেলাইন দুলাইন চলতে পারবে কোমরটা, নাকি দাদা? কিন্তু ইয়ার হবে যখন 85 উমর, তখন তো বুড়ি হয়ে যাবে, তখন দাঁতলাও ভাঙবে আর কোমরটা বাঁকিবে, তখন ঠেঙ্গা ধরে চলবিস তখন, নাকি? এখন 18 উমর আছে, পুরা হেলাইন দুলাইন চলে এলো কোমরটা। তো চলো নিয়ে আসি আরো একটা গান রাজা মুখার্জির কণ্ঠে, এই ধরনের নাচের গান, সকলের পরিচিত গান। আর তারপরে নিয়ে আসবো আমার মা মাসিদের জন্য, আমার বান্ধবীদের জন্য মহিলা শিল্পী তথা লেডিস শিল্পীর কণ্ঠে গান ও দাদা ভাইদের জন্য লাইভ ডান্স।
নিয়ে লে রে, ও তুই ভালোবাসা করে লে রে, ও তুই দিল দিয়ে দিল নিয়ে লে রে। Hey, I love you, love you বলে দে রে। দিল দিয়ে দিল নিয়ে লে রে, ও তুই ভালোবাসা করে লে রে, ও তুই দিল দিয়ে দিল নিয়ে লে রে। I love you, love you বলে দে রে। তোর হলো রানী, তোর হলো রানী, তোর হলো রানী, হলো রানী, হলো রানী 18 উমর, হেলান দোলাই চলিস কমর। তোর হলো রানী 18 উমর, হেলান দোলাই চলিস কমর রে।
মন যায় নাই খাইতে, মন যায় নাই পড়িতে, ঘুমের ঘরে স্বপ্ন দেখি তুই আছিস সাথে। এই মন যায় নাই খাইতে, মন যায় নাই পড়িতে, ঘুমের ঘরে স্বপ্ন দেখি তুই আছিস সাথে। কি জাদু করলি ধনী, লুটে নিলি মন, মলিকে মলিকে চলিস না তুই, দাঁড়ায় কথা বল। তোর হলো রানী, তোর হলো রানী, তোর হলো রানী, হলো রানী, হলো রানী 18 উমর, হেলান দোলাই চলিস কমর। তোর হলো রানী 18 উমর, হেলান দোলাই চলিস কমর। মনের কথা মনে ধনী রাখিস না তুই ঠুসে, কোন মাতালে নিয়ে যাবে মাথায় সিঁদুর ঘষে। এই মনের কথা মনে ধনী রাখিস না তুই পুষে, কোন মাতালে নিয়ে যাবে মাথায় সিঁদুর ঘষে। কি জাদু করলি ধনী, লুটে নিলি মন, মলিকে মলিকে চলিস না তুই, দাঁড়ায় কথা বল। তোর হলো রানী, তোর হলো রানী, তোর হলো রানী, হলো রানী, হলো রানী, হলো রানী, হলো রানী 18 উমর, হেলান দোলাই চলিস কমর। তোর হলো রানী 18 উমর, হেলান দোলাই চলিস কমর। দিল দিয়ে দিল নিয়ে লে না রে, ও তুই ভালোবাসা করে লে না রে, ও তুই দিল দিয়ে দিল নিয়ে লে না রে। I love you, love you বলে দে না রে। তোর হলো রানী, তোর হলো রানী, তোর হলো রানী, হলো রানী, হলো রানী 18 উমর, হেলান দোলাই চলিস কমর। তোর হলো রানী 18 উমর, হেলান দোলাই চলিস কমর। তোর হলো রানী 18 উমর, হেলান দোলাই চলিস কমর। তোর হলো রানী, তোর হলো রানী, তোর হলো রানী 18 উমর। হেই হেলাই দোলাই চলিস কমর।
জোরদার হাতে তালি।